হ্যালো গাইস, কেমন আছেন? গাড়িতে বসে রয়েছি, এটাই তো জীবন। বাংলাদেশের খেলা চলে, খেলা চলে, যেই খেলা এই খেলা দেখি না, না দেখে বসে রয়েছি, কি করবো? হেরা তো টেস্ট খেলতেছে, এগুলো ওয়ান ডে ম্যাচ না। লাগছে এয়ারপোর্টে আগুন, একবার লাগে মিরপুর, একবার লাগে চিটাগাং, এখন লাগছে এয়ারপোর্ট। সমস্যা হয়েছে কি, বাংলাদেশটা সমস্যা জর্জরিত। এতদিন বৃষ্টির কারণে মানুষ বাইরে যেতে পারে না, যা একটু বৃষ্টি কমছে আগুন আর থামে না। তো বৃষ্টি বালা ছিল, আগুন থাইমা যাইতো গা। মানুষ কই যাইব, কি করব? এইটাই হইলো আমগো বাংলাদেশ। কেউ ফিয়ার বুঝে না, জনগণও নাকি বুঝে না। জনগণটা বুঝা, যদি ওদের ভালো না লাগে ওরা নিজেরই আন্দোলন করব। ওরা তো এখন আন্দোলন করতে পারে, কিছু হইলে আন্দোলন করে। এত কাহিনী করে তো লাভ নাই। পিয়ার বুঝে না, যখন পিয়ার বুঝা যে পিয়ারটা এরম এরম, জনগণই বাদ দিব যে না থাক, পিয়ার দরকার নাই, আমরা আগে ইলেকশনই ভালো, আমরা গিয়া ভোট দিয়া আমু, আমার দাদা দাদিও ভোট দিতে আইব, রাত্রেও ভোট হইব, দিনেও ভোট হইব, ভোট চলতেই থাকবো, সমস্যা নাই, আল্লাহ হেফাজত করুক। আর ক্রিকেট কি আর কইতাম, আবার সৌম্য সরকার আইছে, আবার শান্ত ভাই, মিরাজ সাহেব ক্যাপ্টেন, কি একটা ধ্বংস করে লাইছে, আর হবে না। इन लोगों को इंडिया आदमी आके समझाना पड़ेगा। इंडिया का जो प्लेयर है ना, उसको इसके साथ चेंज करना पड़ेगा, तभी ये लोग ठीक हो जाएगा। Am I right? Okay হাবিবি। সাময়িক নিয়ে, সাময়িক যে সাময়িক মানে আচ্ছা, মানে এখন যা ঘটতাছে আর কি, এগুলো নিয়ে কথাবার্তা বললাম। দেখা যাক সামনে কি হয়। আর অনলাইন মামুন টামুন এগুলো তো আছেই, এগুলো লইতে পেরেশানি হইতেছে। আবার কেক পট্টি, হেই পট্টি, পট্টির অভাব নাই কে ভাই। হ্যালো পিপল, আমার সানগ্লাসটা কিরকম হইছে, ভালো না? না, এখন চলে যাই, রাস্তা অনেক জাম, এয়ারপোর্টে আগুন লাগছে, ফায়ার ফাইটার যাইতেছে, অ্যাম্বুলেন্স যাইতেছে, দেখা যাক কি হয়। আল্লাহ বাংলাদেশকে হেফাজত করুক, বাংলাদেশের মানুষদেরকে হেফাজত করুক।
ওকে, ভালো থাকবেন, ভালো রাখবেন, দোয়া করবেন। জীবন দুই দিনের, কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না, খারাপ ব্যবহার করলে টাইম পাইবেন না মাপ চাওয়ার। Okay guys, bye bye.